ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা অব্যাহত, অনেককে পুশব্যাকের অভিযোগও উঠেছে। প্রশ্ন উঠছে, তারা সত্যি অনুপ্রবেশকারী তো? এই আবহে বাংলায় এসে বাঙালি না বাংলাদেশি প্রশ্নে চুপ থাকলেন প্রধানমন্ত্রী Narendra Modi. পাল্টা বললেন, অনুপ্রবেশে মদত দিচ্ছে তৃণমূল, অনুপ্রবেশকারী তাড়াবই, একবার ভোট দিন, এরা নিজেরাই পালিয়ে যাবেন। সাংবাদিক বৈঠকে পাল্টা দেয় তৃণমূলও। রাজ্যের শাসক দল প্রশ্ন তোলে, সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফের, যা অমিত শাহের দপ্তর, তাহলে কি সাতেই অনাস্থা প্রকাশ করলেন প্রধানমন্ত্রী? তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, সীমান্ত রক্ষার দায়িত্বে কারা? কোন দপ্তর? স্বরাষ্ট্র দপ্তর। কে দায়িত্বে? অমিত শাহ। ত্রিপুরা সীমান্ত দিয়ে কুড়ি জন ঢুকছে, রোহিঙ্গা সহ ধরা পড়ছে। ওখানে ডবল ইঞ্জিন সরকার, কাচের ঘরে বসে ঢিল ছুড়লেন। বিজেপি শাসিত রাজ্যে বাংলা বলার অপরাধে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে উত্তপ্ত বাংলার রাজনীতি। পরিযায়ীদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কিন্তু বাংলায় এসে এই নিয়ে চুপ থাকলেন প্রধানমন্ত্রী। তবে বললেন, অনুপ্রবেশকারী তাড়াবই। সভা থেকে জনতার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন, কারা তাড়াবে অনুপ্রবেশকারী? উত্তর, মোদি মোদি। শুনে বললেন, মোদি বা বিজেপি নয়, আপনার একটা ভোট এদের তাড়িয়ে দেবে, একবার ভোট দিন, এরা নিজেরাই পালিয়ে যাবে। মোদির ভাষণের শেষে তৃণমূলের সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ পাল্টা দেওয়ার পর মন্ত্রী শশী পাঁজা বলেন, প্রধানমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের নিয়ে কোনো কথা বললেন না। বলছেন, বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা তারা দিয়েছেন, কিন্তু সেই ভাষাকেই পররাষ্ট্রের ভাষা বলছে তারই পেছনের সারিতে বসে থাকা বিজেপির অমিত মালব্য। দমদমের সভামঞ্চ থেকে বাংলাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া নিয়ে জোরালো সওয়াল করেন প্রধানমন্ত্রী Narendra Modi. বাংলাকে ধ্রুপদী ভাষার সম্মান দেওয়া প্রসঙ্গে বলেন, বিজেপি সরকার সগর্বে বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছে। আমরাই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছি। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া নিয়ে বহুদিন ধরে লড়ছেন বিশিষ্ট ব্যক্তিরা। পাতার পর পাতা গবেষণার কাজ কেন্দ্রের দরবারে জমা দেওয়া হয়, তা অনেকবার করে খুঁটিয়ে দেখা হয়েছে। তারপর বাংলার মতো সমৃদ্ধ সৃষ্টিকর্মের ভাষা ধ্রুপদী জগতে জায়গা পেতে সময় লেগে যায় অনেকখানি। দীর্ঘ লড়াইয়ের পর দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বাংলা ধ্রুপদী ভাষার সম্মান পায়।